বাড়ি এসেই ফ্রেশ হয়ে নিলাম একটু। ফ্রেশ হয়ে এখন বসে আছি, তখন সাড়ে আটটা মতো বাজে। মা নিয়ে চলে এলো গরম গরম ডিমের অমলেট। বাবাইয়ের তো ডিমের অমলেট খুবই প্রিয়। আমার জন্য আর বাবাইয়ের জন্য ডিম অমলেট করেছিল, পিও খেয়েছে, ও একটু আগে খেয়ে নিয়েছে আর কি ডিম অমলেটটা। তো মায়ের হাতের ডিম অমলেট কিন্তু বাবাই খুব ভালোবাসে। আমার মা ডিম অমলেটটা এমনভাবেই করে, বাইরেটা ভাজা ভাজা হয়, ভেতরটা একটু কাঁচা কাঁচা থাকে। বাবাই ওটা খুবই পছন্দ করে। এই যে দুজন মিলে গল্প করতে করতে এখন ডিম অমলেট খাচ্ছি।
এই যে ইলেকট্রিক মিস্ত্রি চলে এসেছে। আমাদের ছাদের আলোটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ঠিকঠাক করছে এখন। নিজেই সব কিনে টিনে নিয়ে চলে এলো। দেখি মিস্ত্রি, দেখি একবার মুখটা। বৃষ্টিতে ভিজে ভিজে গিয়ে কিনে নিয়ে এখন এসব ঠিক করছে, তারপর ছাদেতে গিয়ে লাগাবে। এসব কে শিখিয়েছে তোমাকে? জ্বালা তাড়াতাড়ি, যত নেমে যাচ্ছে, তাড়াতাড়ি জ্বালা। এই দেখো লাইট জ্বলে গেছে। আমাদের মিস্ত্রি কিন্তু খুব ভালো, ভালো ভালো মিস্ত্রি, ভালো জায়গা থেকে মিস্ত্রিটাকে এনেছি।
বন্ধ কর, বন্ধ কর।
এই যে আমাদের ছাদে আলোটা দিয়েছে। এখন বসে আছি নিনি, বসে বসে ফোন দেখছে। ছাদে আলো লাগিয়ে ক্লান্ত হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের ছাদ। এখন রাতের বেলা কিছু বোঝা যাচ্ছে না, দিনের বেলাতে বোঝা যাবে। এই রাস্তাতে
সন্ধ্যাবেলা এসে লাইট ফাইট জ্বালিয়ে যাবে না, হাঁটতে পারবে।
রাস্তাতে ডগিটা চেঁচাচ্ছে দেখো।
ওই এটাই করতে হবে, সন্ধ্যেবেলা মা আর আমি তাহলে চলে আসবো ছাদে।
ভালো লাগবে না?
হ্যাঁ, বারবার বলি যে লাইট ফাইট দেবে, হ্যাঁ দেবো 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 করতে করতে কিছুই করে না।
চলো এবার নিচে চলো।
সিরিয়ালে একটা হোল্ডারটা পাল্টাতে হবে।
ঝমঝমিয়ে বৃষ্টি বৃষ্টি পড়ছে, ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। এখানে দেখো আমার মা সব ফুল গাছ লাগিয়েছে।
ওমা এসো।
গাছ, এটা হচ্ছে জবা গাছ, একটা জবা ফুল হয়েছে দেখতে পাচ্ছ কুড়ি। আর এই অ্যালোভেরা গাছটা কিন্তু আমি বসিয়েছিলাম। ছাদে বসে আছি, একটু পরে নিচে যাব। দারুণ হাওয়া দিচ্ছে, আসলে বৃষ্টি হচ্ছে তো বেশ ঝড়ো হাওয়াটা খুব ভালো লাগছে। এই যে মা এখন সবজি কাটছে, আজকে আলুর দম হবে। এই যে আলুর দম, আলু কাটা আছে। এই রান্নাঘরে জুতো খোলা আছে দেখে তোমরা উল্টো পাল্টা ভেবো না, আমার মায়ের পায়ের একটু প্রবলেম আছে, ওই জন্য জুতো পরে থাকে।
এই তো আমার মা এখন রান্না বসিয়ে দিয়েছে। তো আমার মায়ের রান্নাঘরটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। একদমই ছোটোর উপর দিয়ে সিঁড়ির তলায় আমাদের রান্নাঘর আর কি। এখানেই আগে আমি রান্না বান্না করতাম রোজের। তো তোমরা তো আমার আগের ভিডিও যারা দেখেছো তারা নিশ্চয়ই আমাদের এই রান্নাঘরটা দেখেছো। আমার মায়ের হাতের রান্না প্রায় অনেক দিন পরেই খেলাম। আমার মা আলুর দমটা বেশ ভালো বানায়, ভালো লাগে। এখন ফ্রিজটা খুলে একটু দেখছি যে কি আছে। তো বাবা সব ফল এনেছিল, তো ফলগুলো মা সাজিয়ে রেখেছে। মাও অনেক ফল কিনেছে, সেগুলোও আছে। ওই দিকটাতে মিষ্টি আছে, বাবাই মিষ্টি আর মিষ্টি দই এনেছে, সেগুলো সব কালকে লাগবে। এখন যাচ্ছি একটু বড়মার বাড়ি, তানির সাথে একটু দেখা করতে। তো তানির সাথে তো আমাকে দেখা করতেই হবে। এই যে বড়মার বাড়ি চলে এসেছি। এই দেখো আমাদের মস্তান, ও একটা নতুন ব্যাট কিনেছে, ব্যাট বল, সেটাই আমাকে দেখাচ্ছে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে কালকের ভিডিওতে। তো ততক্ষণ টাটা, বাই বাই।